To inflict her with only one sentence, that is sentence of death.
বিচারক ঘোষণা করলেন ফাঁসির সাজা। পুরো কোর্টরুম ফেটে পড়ল তুমুল হাততালিতে। হ্যাঁ, ঢাকা স্থিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি তিন সদস্যের বিচারকদের প্যানেল জাস্টিস গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে ফাঁসির সাজা শোনায়। ভাগ্যের পরিহাসই বলা যায়, কারণ এই ট্রাইব্যুনাল দু হাজার দশ সালে তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই নতুন করে চালু করেছিলেন মূলত সেই সমস্ত লোকেদের শাস্তি দেওয়ার জন্য যারা মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধাপরাধ ও গণহত্যার মতো নৃশংস কাজ করেছে মূলত উনিশশো একাত্তরের বাংলাদেশ লিবারেশন ওয়ারের সময়। আজ সেই ট্রাইব্যুনাল তারই প্রতিষ্ঠাত্রীকে সেই একই গণহত্যার মতো নৃশংস অপরাধে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দিয়েছে। প্রায় চোদ্দশো মানুষ, যাদের বেশিরভাগই ছাত্র ও যুবক, তাদের মৃত্যুর দায় বর্তেছে অধুনা বাংলাদেশ থেকে পলাতক শেখ হাসিনার ওপর। স্বভাবতই মৃতদের বাড়ির লোক ও আত্মীয় স্বজন খুশি এবং সে কারণেই ট্রাইব্যুনালের কোর্টরুম ফেটে পড়েছিল হাততালিতে। কিন্তু প্রশ্ন হলো, এই রায় কি প্রকৃত অর্থেই সেই অকালে ঝরে যাওয়া প্রায় চোদ্দশোটি তাজা প্রাণকে তাদের প্রাপ্য বিচারটুকু দিতে পারল? কিংবা দেশ ও জাতি হিসাবে বাংলাদেশ ও বাংলাদেশিরা নিজেদের বর্তমান পরিস্থিতির সামান্য উন্নতিও কি ঘটাতে পারল? সোজা সাপটা উত্তর হল না। দু হাজার চব্বিশের জুলাই মাসে সারা বাংলাদেশব্যাপী ঘটেছিল গণ আন্দোলন, পুরোভাগে ছাত্র ও যুবরা, এবং মাত্র এক মাসের মাথায় দেশ ছেড়ে পালাতে হয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। উল্লাসে ফেটে পড়েছিল দেশের এক বিরাট অংশ, আওয়ামী লীগের অপশাসনের অবসান ঘটেছে বলে। বাংলাদেশের অন্যতম কৃতি মানুষ মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত করা হয় দেশে সুশাসন ও সুসময় ফেরার আশায়। কিন্তু প্রায় দেড় বছর অতিক্রান্ত, সুসময় ও সুশাসন কোনোটিই ফেরেনি। আইন শৃঙ্খলার আরও অবনতি হয়েছে। Mob violence, targeted attacks, communal violence এসবের মাত্রা আরও বেড়েছে।
বড় মাপের কোনো আন্দোলন বা সংঘর্ষ না হলেও প্রায় তিনশো লোকের প্রাণহানির ঘটনা ঘটেছে। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যবসা বাণিজ্য, বন্ধ হয়েছে বহু কোম্পানি। শেখ হাসিনার সময় যে মুদ্রাস্ফীতির হার ছিল সাত শতাংশের নিচে, বিগত এক বছরে তা হয়েছে প্রায় এগারো শতাংশ। প্রায় একুশ লক্ষের মতো মানুষ কর্মহীন হয়েছে। শ্রমিক অসন্তোষ, রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা, এইসব কারণে একশোটিরও বেশি ইন্ডাস্ট্রিয়াল ইউনিট বন্ধ হয়ে গেছে বাংলাদেশে, যার ফলে অতিরিক্ত আরও ষাট হাজার শ্রমিক ও কর্মচারী কর্মহীন হয়েছে। এক বছরে অন্ততপক্ষে ছয় শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে শিক্ষিত বেকারের সংখ্যা। বিদেশি কোম্পানিগুলো মুখ ফিরিয়ে নিয়েছে বাংলাদেশ থেকে। এই দেশের শ্রমশক্তিতে মহিলাদের অংশগ্রহণের হার উনিশশো ছিয়ানব্বই এর পনেরো দশমিক আট শতাংশ থেকে বেড়ে দু হাজার বাইশে প্রায় ছত্রিশ শতাংশ হয়ে গিয়েছিল এবং রেডিমেড গার্মেন্টস সেক্টরে প্রায় আশি শতাংশের মতো কর্মীই ছিলেন মহিলা। অথচ গত এক বছরে যত লোক বাংলাদেশে কর্মহীন হয়েছে তার প্রায় ছিয়াশি শতাংশই হলো মহিলা। প্রায় আঠেরো লক্ষ মহিলা কাজ হারিয়ে নিজের আর্থিক স্বাধীনতাও হারিয়েছেন। মোটের উপর বাংলাদেশের অবস্থা খারাপ থেকে খারাপতর হয়েছে। অন্তর্বর্তী সরকার এইসব সমস্যার সমাধান করতে ব্যর্থ। যে ছাত্র ও যুবদের আন্দোলনে হাসিনা গদিচ্যুত হয়েছিলেন, তারাই আবার বর্তমান সরকারের বিরুদ্ধে পুনরায় একজোট হচ্ছে আন্দোলন করার জন্য। এর শেষ কোথায়, তার উত্তর ভবিষ্যতের গর্ভে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক ও শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন টিপতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, সুখী থাকুন।